এই হাত দেখেন, সোজা হন।
মারি মারতে পাঠাইছে তো, ওকে মারতে পাঠাইছে।
কি হয়েছে, কি হয়েছে শোনেন। একে মারতে পাঠাইছে,
হ্যাঁ,
আসো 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 আসো।
একে মারতে পাঠাইছে, শিখা পাঠাইছে।
শিখা পাঠাইছে, হ্যাঁ, বন্নি পাঠাইছে, বন্নি বন্নি বন্নি, হিন্দু মহিলা, হিন্দু মহিলা।
আচ্ছা দাঁড়ান, কয়জন আছেন, কয়জন আছেন?
সমাধান একটাই, আর-রুকইয়াতুশ শারঈয়্যা।
জানি না, অনেকজন।
অনেকজন।
হ্যাঁ, অনেকজন।
কথাটা কি করানো সুন্দর করা লাগবো, নাহলে কিন্তু শোনা যায়
কয়জন? যে পাঠাইছে তারা কি দেখতে পারেন?
হ্যাঁ, বন্ধ করে দেও।
নাহলে কিন্তু শোনা যায়
এই সোজা হন।
এটাই তো কইতেছি, বন্ধ
যে
আর কথাটা
করে।
পাঠাইছে তারা কি দেখতে পারেন?
কি করানো
তারা দেখতে পারেন না?
উচ্চ করাইন লাগবো।
কে দেখতে?
জানি না তো।
আপনার নাম বলেন। আপনি হাত দেখেন, হাত দেখেন, হাত দেখে ফেলেন, হাত দেখে ফেলেন। হ্যাঁ, আপনাকে কে পাঠাইছে? হ্যাঁ, শিখা।
শিখা।
ওই শিখাকে দেখতে পারেন? হ্যাঁ, শিখাকে দেখতে পারেন? হ্যাঁ, এই সোজা হন। হাত নামান, হাত নামান, হাত নামান, হাত সোজা করেন, এখানেই রাখেন হাত, চুপচাপ রাখেন, নড়াচড়া করবেন না। আপনার নাম কি?
শিখা,
আপনার নাম শিখা। হ্যাঁ, কয়জন আছেন আপনারা?
শিখা, শিখা।
হ্যাঁ, কয়জন আছেন?
জানি না, বন্নি বন্নি বন্নি, হিন্দু মহিলাকে দেখেন না, আমাকে তো ইন্ডিয়াতে পাঠানো হয়েছে, আমি তো মালু,
না, আপনি কি হিন্দু? আপনি হিন্দু?
আমি হিন্দু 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 হিন্দু, আমি যে বন্নি,
আচ্ছা, হাত নামান।
বন্নি না, বন্নি না, বন্নি না টিটুকে চায়, বন্নি টিটুর প্রতি লোভ।
হ্যাঁ বন্নি, হাত নামান, হাত নামান। টিটুকে, টিটুকে ওই ছেলের বাবা, মানে এই মহিলার হাজবেন্ড, টিটু নাম ওনার।
ওই ছেলেটার বাবা। কিন্তু বন্নি ও বন্নি, ওদেরকে মারি ফেলবো।
হাত নামান। আবার কথা বলেন।
জনি আছে না,
এই আমি কথা বলতে না বললে কথা বলবি না।
এই যে দেখেন কি, এই যে দেখেন কি, এই যে আগুন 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 আগুন, এখানে একটা ডায়মন্ড আছে।
চুপ, শাস্তি দিব,
ইয়া, ও মাথাটা পাগল হয়ে যেতেছে, আমার চাইতিস না।
শাস্তি দিব, চুপ করেন, পাগল বানায় দিব কিন্তু।
মাথাটা তোকে পাগল বানানোর জন্য হয়েছে না, ওকে পাগল বানানোর জন্য পাঠানো হয়েছে।
আচ্ছা আপনাকে, এই চুপ, হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামায় না।
আমি তো এই কারণে মাথায় উঠিয়ে রাখি, জানেন না, ওকে যে কষ্ট ভীষণ কষ্ট,
আচ্ছা এই আপনি আছেন আর কতজন আছে?
ভীষণ কষ্ট। অনেক ওর ছেলের গায়ে আছে, এই কারণে পড়তে দেয় না।
ছেলে ওর গায়ে আছে। আচ্ছা, আপনার ছেলে ওর গায়ে আছে, পড়তে দেয় না,
আর বন্নি না, ওকে পড়তে দিবে না কোনোদিন, বন্নি না ওকে পড়তে কোনোদিন দিবে না।
দিবে না। আচ্ছা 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 আচ্ছা, এই চুপ, নামান, হাত নামান, আমি দেখতেছি সব।
ওকে না চাই, ওকে ধ্বংস করতে চান। ছেলেটা খুব ভালো ছিল।
আচ্ছা, যে কবিরাজের মাধ্যমে চালান করছে ওই কবিরাজকে দেখতে পান আপনি? দেখতে পান না? দেখতে পান?
এত কষ্ট কেন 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 আপনার কাছে যাচ্ছে?
দেখতে পান? ওই কবিরাজকে দেখতে পান? কে দেখতে পায়? ডাকেন, কে দেখতে পায়?
হ্যাঁ, কে দেখতে পায়?
হ্যাঁ, কে দেখতে পায়?
এই যে, এই যে একটা কঙ্কালে আছে ওদের সবকিছু কঙ্কাল।
এই চুপ। আপনারা কয়জন আছেন এই রোগীর শরীরে?
এই যে, হ্যাঁ, অনেকে
কয়জন আছেন? কয়জন আছেন? অনেকে কি নাম, আর কে নাম কি?
জানি না।
আরো কে ডাকেন, সবাইকে ডাকেন এখানে।
এই যে কঙ্কাল, কঙ্কাল
এই সবাইকে ডাক।
শাস্তি দিব, শাস্তি দিব, শাস্তি দিব, অনেক শাস্তি দিব, কিন্তু অনেক শাস্তি দিব। আমি বলতেছি বলতেছি আবার কান্না করে। আচ্ছা শাস্তি দিব না, আগে ওদেরকে ডাকেন।
আমি যে ওকে কষ্ট দিচ্ছি সারাদিন, বাচ্চাটাকে মেরে ফেলছি জানেন না?
কোন বাচ্চাকে?
ওর এই যে মহিলার বাচ্চা ছিল,
হাত নামান। এই মহিলার?
বাচ্চা ছিল একটা পেটে, কি কেচে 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 মারছি।
আচ্ছা ওইটাকে নষ্ট করছেন আপনি। আপনি তো ভালো না তাইলে।
হ্যাঁ, বাচ্চাটাকে না মহিলার ইউটেরাসে এরকম করতে করতে কষ্ট দিয়ে
হাত নামান, নামান, এই নাম, হাত নামান। আচ্ছা আর কে আছে?
গলায় ক্যান্সার বানাইছি বেটি, বেটিটার বেটিটার।
আর কে আছে? হ্যাঁ কথা বলবি না, কথা বলে শাস্তি দিব।
আচ্ছা,
আমি যেটা বলতে বলবো সেটা বলবি।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, আপনারা আমাকে কেন?
হ্যাঁ মনে থাকবে? আবার চুপ।
হ্যাঁ,
কে কে আছে সবাই রে ডাক দে এখানে,
ওই আয় তোরা, আয় তোরা, আয় তোরা, কেন যাচ্ছিস আমাকে ছেড়ে?
ডাক দে
আয় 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 তোরা আয়। শিখা হিন্দু মহিলা আছে, লাল কাপড় পরা, হ্যাঁ, ব্লাউজ পরা, চিটাগাং।
জোরে। লাল কাপড় পরা কই, কোথায়? আচ্ছা বাদ দে এটা।
ওই ওই ঝনি নাকে খাওয়াই দিছে।
এই রুগীর শরীরে কয়জন জিন আছে? এই কয়জন জিন আছে এই রুগীর শরীরে?
হ্যাঁ, অনেকজন, কমপক্ষে 7 জন।
সাতজন। এই সাতজনের মধ্যে আর কে? নাম কি? নাম বল। সাতজনের মধ্যে কোনটার নাম জানিস?
হ্যাঁ, ইসলাম, ইসলাম।
শক্তিশালী কে ওই সাতজনের মধ্যে? ইসলাম। ইসলামের নাম। ইসলাম আছে আশপাশে আছে? ডাক ইসলাম রে, ডাক ইসলাম রে ডাক।
আমি কি
আমি তোরে ছেড়ে দিই, ইসলাম রে ডাকবো।
তুহিন, তুহিন আয়, তুহিন আয়, তুহিন, তুহিন।
তুহিন আছে? তুহিন আছে? তুহিন আছে? এই হাত নামা। তুহিন আছে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছি।
চালান কি তো? চালান কি তো?
হ্যাঁ, আমাকে বেটি পাঠাইছে আর লোকটা পাঠাইছে।
চালান করে, চালান করে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যে চালান করছে তার দিকে নজর দেন, তাকে দেখা যায় না।
জানি না।